আমরা এখন দাঁড়িয়ে আছি জিটি রোডের ওপরে, দেখতে পাচ্ছেন সামনে সন্ধিক্ষণ বিয়েবাড়ি, এইদিকে চলে গেলে দিবাকর সৃষ্টি, এদিকে পরশমণি অ্যাপার্টমেন্ট, এইখানে বিজেপি পার্টি অফিস। আর এইখান থেকে একশো দেড়শো মিটারের মধ্যে এইদিকে চলে গেলেই একটা প্লট আছে ভালো, বাস্তু রেকর্ড করে দেওয়া হবে, সেটাই আজকে আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন সিমকো, এই সিমকোর ঠিক উল্টো দিকে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তা দিয়ে আমাদেরকে ঢুকে যেতে হবে। এই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে এলেই এখানে দেখতে পাচ্ছেন নতুন প্লটিং হয়েছে। এইখানেই একটা দু কাঠা প্লট আছে, সেই প্লটটা আজকে আমরা দেখে নেব। মাঝখানে রাবিশ ফেলা আছে, পরে এটা পাকা রাস্তাও হয়ে যাবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ধরে চলে যেতে হবে একদম ওইদিকে দেখুন একটা বাড়ি হচ্ছে, সেই বাড়িটার সামনে অবধি। একদম ওই বাড়িটার পাশেই একটা দু কাঠা প্লট আছে। বাস্তু রেকর্ড করতে দেওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি বাস্তু হয়ে যাবে, মিউটেশন হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে ওনার নামে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই বড় দোতলা বাড়ির পাশ দিয়ে সোজা গিয়ে এই রাস্তাটা সুকান্তনগরের রাস্তা, এবং সুকান্তনগরের রাস্তা হয় ওই দিক দিয়ে রাখাল পীরতলার উল্টো দিকে যে রাস্তাটা সেখানে গিয়ে উঠে যাচ্ছে। মানে জিটি রোড আপনি ওই দিক থেকেও অ্যাক্সেস করতে পারবেন, আবার এদিক থেকেও অ্যাক্সেস করতে পারবেন। আর এই রাস্তাটা সবে এখানে প্লটিং হয়েছে বলে এই অবস্থায় আছে, অদূর ভবিষ্যতে এটা তো পিচ বা কংক্রিট হয়েই যাবে। বাড়ির সামনে দশ ফুট রাস্তা পাচ্ছেন, দুদিকে দু ফুট করে ছাড় দিয়ে চোদ্দো ফুট হয়ে যাচ্ছে। অ্যাপ্রক্সিমেটলি তিরিশ ফুট ফ্রন্ট পেয়ে যাচ্ছেন জায়গাটায়। খুব সুন্দর বাড়ি হয়ে যাবে। জায়গাটা যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। খুব ভালো পরিবেশ, এটা তো বলার কোনো অপেক্ষাই নেই। আপনি চারদিকের বাড়িগুলো দেখলেই পরিবেশটা সম্বন্ধে একটা আন্দাজ করতে পারবেন। ডেসক্রিপশান, ক্যাপশান কিংবা কমেন্ট সেকশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। আজই যোগাযোগ করুন আমাদের সাথে।